আজ শ্রাবণ মাসের শনিবার, তাই বাড়িতে নিরামিষ। আর নিরামিষ দিনে মায়ের হাতের এই সয়াবিনের রেসিপি আমাদের বাড়ির সবার ভীষণ প্রিয়, তাই ভাবলাম রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এখানে কড়াইতে সাদা তেল দিয়ে পাঁপড়গুলোকে মা ভেজে তুলে নিয়েছিল। এরপর আলুগুলোকেও ঠিক একইভাবে ওই সাদা তেলে খুব ভালো করে লাল লাল করে ভেজে মা তুলে নিয়েছিল। তো এখানে আমাদের আলু পাঁপড় ভাজা কমপ্লিট। সয়াবিনগুলোকেও মা ওই তেলেই খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছিল। এরপর কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। ফোড়নে দিয়েছিল তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। এরপরে দিয়ে দিল আদা পেস্ট, দিয়ে দিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছিল রেড চিলি পাউডার। দিয়ে দিল কাঁচা লঙ্কা ও টমেটো। এই সব কিছুকে খুব ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। এরপর দিয়ে দিল 2 চামচ টক দই। টক দইটা দিয়েও খুব ভালো করে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর তেল ছাড়তে শুরু করলে ভেজে রাখা আলু দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে ভেজে রাখা সয়াবিন। এই সব কিছুকে আমরা খুব ভালোভাবে খানিকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। মা এখানে এগুলোকে খুব ভালো করে খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিল। এরপর খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিল পরিমাণ মতো জল। এরপর ঢাকনা দিয়ে খানিকক্ষণ এগুলোকে সিদ্ধ হতে দিতে হবে। সিদ্ধ হয়ে এলে ঢাকনা খুলে উপর থেকে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে চিনি, এটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এরপর দিয়ে দিল আগে থেকে ভেজে রাখা পাঁপড়। পাঁপড় দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। ব্যাস, ফুটে এলেই উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের পাঁপড় দিয়ে নিরামিষ সয়াবিনের রেসিপি কিন্তু একদম তৈরি। এই রেসিপি কিন্তু আমাদের বাড়ির সবার খুব প্রিয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।